Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমি আমার হেসেল ঘরে বানাবো আলু পেঁপে দিয়ে সয়াবিন। আলু দিয়ে তো সয়াবিন সবসময়ই করা হয়, তাই আজ হঠাৎ মনে হলো একটু আলু পেঁপে দিয়ে করে দেখি। কিন্তু এত অনবদ্য স্বাদ হয়েছিল, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। একবার করে খেয়ে দেখো। এখানে আমি এই আলু সয়াবিনের কারিটা বানানোর জন্য মিক্সি জারে কিছুটা Tomato, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরা, আদা, রসুন সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমাদের সর্ষের তেল, গোটা গরম মশলা, একটু গুঁড়ো গরম মশলা, এই খুব সাধারণ জিনিসই প্রয়োজন হবে, যেটা নর্মালি সয়াবিন রান্না করার জন্য প্রয়োজন হয়। এবারে আমি টুকরো করে রাখা আলু আর পেঁপে সামান্য একটু জল দিয়ে কড়াইতে বসিয়ে দেব। আলু আর পেঁপে জল দিয়ে সামান্য লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নেব। আর এখানে আমি সয়াবিনগুলোও দিয়ে দেব। সামান্য একটু হলুদ গুঁড়োও দিয়ে দেব সিদ্ধ করার সময়, তাহলে আলু, পেঁপে, সয়াবিন সবেরই কালারটা খুব সুন্দর হবে। ভাজার সময় হলুদ ব্যবহার করলে সেক্ষেত্রে সয়াবিনের কালারটা নষ্ট হয়ে যায়, একটু পোড়া পোড়া মতন হয়ে যায়। তাই আমি সিদ্ধ করার সময় হলুদটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করে সয়াবিনটা তুলে নেব, কারণ এটা আমার খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। কিন্তু আলুটা আর পেঁপেটা আমি আর কিছুক্ষণ সিদ্ধ করে নেব। খুব বেশি নরম করব না, খুব সামান্য একটু সিদ্ধ করে নেব, যাতে করে পেঁপের কষভাবটা চলে যায়।
ব্যাস, আর একটু সময় ঢাকা দিয়ে আমার এটা সিদ্ধ করা হয়ে গেছে। এটা আমাকে টোয়েন্টি টু থার্টি পারসেন্ট সিদ্ধ করে নিলেই চলবে। ব্যাস, নামিয়ে জল ঝরিয়ে রেখে দেব। এবারে অন্য একটা কড়াইয়ে কিছুটা সর্ষের তেল গরম করে তাতে আলু পেঁপে যেটা এইমাত্রই সিদ্ধ করে রাখা হলো সেই আলু পেঁপেটা দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। প্রথমে আলুটা খুব ভালো করে ভেজে নিয়ে পেঁপেটা একটু পরে দেব। অনেক সময় অনেকে পেঁপে খেতে পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা। এইভাবে সয়াবিন দিয়ে পেঁপে রান্না করে দিলে সবাই থালা পরিষ্কার করে খেয়ে নেবে। আলুটা ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁপেটা দিয়ে দেব। পেঁপেটা দিয়ে খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, কিছুক্ষণ ভেজে নিয়ে এটা আমি নামিয়ে নেব। যেহেতু সিদ্ধ করার সময় হলুদ লবণ সবই দেওয়া হয়েছিল, তাই এখানে ভাজার সময় আমি আর হলুদ লবণ কোনোটাই ব্যবহার করব না, যার কারণে আমার তেলটাও নষ্ট হবে না আর সবজিগুলোও পুড়ে যাবে না। ব্যাস, আলু পেঁপে ভাজা কমপ্লিট। এবার আমি এটা তুলে নেব। তুলে নিয়ে যে তেলটা আমার কড়াইয়ে বেঁচে গিয়েছে ওই তেলের মধ্যেই আমি সয়াবিনটা খুব ভালো করে ভেজে নেব। এখানে সয়াবিনটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, কম আঁচে একটু সময় নিয়ে।
সয়াবিনগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে দেব। আর ওই কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে সামান্য জিরা ফোড়ন দিয়ে দেব। ফোড়নে সুগন্ধ বেরোলে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। একটু কম আঁচে পেঁয়াজটা বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। একটু ঢাকা চাপা দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যাবে। সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এবারে দিয়ে দেব সেই Tomato, জিরে, আদা, রসুন সব কিছু একসঙ্গে যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে এই মশলাটা খুব ভালো করে কষাতে হবে। একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু কম আঁচে একটু সময় সময় নিয়ে এই মশলাটা একটু ভেজে নিতে হবে। এই মশলাটা খুব ভালো কষা না হলে গ্রেভির কালার কিন্তু ভালো হবে না, কালারও ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না। মশলাটা খুব সুন্দর করে কষে নিতে হবে যেন তেল ছেড়ে দেয়। আমার এখানে মশলাটা কষা হয়ে গিয়েছে। এবারে আমি ভেজে রাখা সয়াবিন, পেঁপে, আলু সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। এখানে আমি সামান্য একটু গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি। এটা আমার কেনা গরম মশলা। এখানে তোমরা কেনা গরম মশলা বা মিট মশলা যে কোনো কিছু খুব সামান্য পরিমাণে একটু ব্যবহার করবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব বেশ খানিকটা গরম জল। ঝোল যে যেমন খেতে পছন্দ করে তেমন দিলেই চলবে। এখানে যেহেতু আলু, পেঁপে সবটাই অলমোস্ট রান্না হয়ে রয়েছে, তাই খুব বেশি জল আমি এখানে দেব না। এবার ঝোলটা দেওয়ার পরে আমি কিছুটা টুকরো Tomato দিয়ে দেব। এই টমেটোটা ঝোলের ওপরে ভাসবে, দেখতে অনেক ভালো লাগে। আর ঝোলটাতেও হালকা টক ভাব আসে।
খেতে একটু অন্যরকম টেস্ট হয়। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। যদি কেউ না চাও দিতে, নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। ব্যাস, আমার কিন্তু ঝোল একদম রেডি। এখানে আমি বাটা গরম মশলা দিয়েছি, দারচিনি আর এলাচ দিয়ে মিশিয়ে নিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। একদম রেডি আলু পেঁপে দিয়ে সয়াবিন। গরম গরম ভাত, রুটি, পরোটা সকলের সাথেই খুব ভালো খেতে লাগে। একবার বানিয়ে খেয়ে জানিও কেমন খেলে।